এ ধরনের নজন মানুষ সকালে মারা গেল। কারা মারলো? সংখ্যালঘুরা মারছে, মারছে সংখ্যালঘুরা, মরছে সংখ্যালঘুরা, আর মাঝখান থেকে ফায়দা লুটছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক, যিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছেন, উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে মুখ্যমন্ত্রীকে ভাঙা পায়ে কি ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়েছিল, নাটক করতে গেছিল নন্দীগ্রামে, একদম নাটকের উপযুক্ত জবাব দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, মাননীয় শুভেন্দু অধিকারী। উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে ওখান থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তারপর কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এখন রয়েছেন তিনি, তাই তো? সিবিআই ডাকছে ভাইপোকে, ইডি ডাকছে ভাইপোকে, পিসি যদি একা যায় আর ভাইপোকে যদি ইডি বা সিবিআই গ্রেপ্তার করে, সেই ভয়ে পিসি যাবার আগে ভাইপোকে নিয়ে গেলেন, এখন আঁচলের তলায় নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যাতে ভাইপোকে সিবিআই আর দেখতে না পায়, ছুতে না পারে। বলে আপনি যতই ভাইপোকে আপনার আঁচলের তলায় নিয়ে ঘুরে বেড়ান, পাটনায় যান, দিল্লিতে যান, আর যেখানেই যান, আপনার ভাইপোকে গ্রেপ্তার করবেই। আজ হোক কাল হোক পরশু হোক, আপনাকে আর আপনার ভাইপোকে তিহারে যেতে হবে। তিহার জেল, জেল যাত্রা কেউ আটকাতে পারবে না। পিসি আর ভাইপোর আজ হোক কাল হোক পরশু হোক জেলে যেতেই হবে। যা দুর্নীতি করেছে, গোটা রাজ্যটাকে যেভাবে শ্মশান বানিয়েছে, তাদের যেতেই হবে, কোনো উপায় নেই। মানুষ বিভ্রান্ত করছে। দু হাজার একুশ সালে যারা বিভ্রান্ত করেছিল যে এখানে নাকি Bjp ক্ষমতায় আসলে মুসলমানদের তাড়িয়ে দেবে, আমি বলি দিদিমণি এবং ওই টিএমসি ওয়ালাদের বলি যে Bjp ক্ষমতায় আসলে এনআরসি করে নাকি মুসলমানদের তাড়িয়ে দেবে। বলে কোথায় তাড়িয়ে দেবে? বলছে বাংলাদেশে তাড়িয়ে দেবে, আফগানিস্তান তাড়িয়ে দেবে, পাকিস্তানে তাড়িয়ে দেবে। সেটা তো পরের কথা। আর এই ভোটের নমিনেশনে আটই জুন ভোট ঘোষণা হলো, নয় জুন থেকে পনেরোই জুন এই সময়ের মধ্যে নজন মানুষ খুন হলো।
আপনি বললেন এনআরসি করে তাড়িয়ে দেবে অন্য দেশে, আর আপনি তো পৃথিবী থেকে তাদেরকে তাড়িয়ে দিলেন। কারা মারা গেল? মুর্শিদাবাদের খড়গ্রামের ফুলচাঁদ শেখ, নবগ্রাম ব্লকের হচ্ছে মহিউদ্দিন, সেলিম মোল্লা, রাজ্জাক মোল্লা, আনারুল আলম, নজন মানুষ সকালে মারা গেল। কারা মারলো? সংখ্যালঘুরা মারছে, মারছে সংখ্যালঘুরা, মরছে সংখ্যালঘুরা, আর মাঝখান থেকে ফায়দা লুটছে তৃণমূল কংগ্রেস। বললেন ভাঙড়ের গন্ডগোলের পরের দিন কাকদ্বীপে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরোই জুন, যেদিন নমিনেশনের লাস্ট ডেট ছিল, শেষ দিন ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন ভাঙড়ের একমাত্র আইএসএফ বিধায়ক, তিনি ওই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন, কোন দলের সেটা দেখার কথা নয়, কিন্তু ওই এলাকার মানুষ ভোটাররা তাকে নির্বাচিত করেছিলেন। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী কাকদ্বীপের জনসভায় দাঁড়িয়ে? বললেন কি যে বিজেপির বাচ্চা। লজ্জা করে না এ মুখ্যমন্ত্রীর মুখের ভাষা শুনলে লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলছেন যে বিজেপির বাচ্চা। মাননীয় মুখ্যমন্ত্রী, এত তাড়াতাড়ি আপনি ভুলে গেলেন? আর আপনি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন আপনার মনে হয়নি একবারও? কাকদ্বীপের জনসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে কংগ্রেস বিজেপির কোলে দলে, সিপিএম বিজেপির কোলে দলে। আর আপনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন, যেদিন তৃণমূলের জন্ম হয়েছিল, সেদিন জন্ম অবস্থায় তো প্রথমেই বিজেপির কোলে আপনি ভূমিষ্ঠ হয়েছেন। উনিশশো অষ্টানব্বই সালে তৃণমূলের জন্ম, যেদিন জন্ম হয়েছিল সেদিনেই তো আপনি বিজেপির কোলে ছিলেন।
যদিও এই মাঠটা এতটাই ছোট, এর দশ গুণ বড় মাঠ হওয়ার দরকার ছিল, কারণ শুভেন্দু দা সারা পশ্চিমবঙ্গের মানুষকে একটা বার্তা দিচ্ছেন যে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীকে সরিয়ে এখানে সনাতনী সরকার প্রতিষ্ঠিত করতে হবে। তার জন্য সারা বাংলায় তার যা জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার তুলনায় আজকের এই মাঠ নিতান্তই ছোট। বন্ধুগণ, আমার সঙ্গে স্লোগান দিন, পার্থ চোর কেষ্ট চোর তৃণমূলের। এই কথা বললে তৃণমূলের বুড়ো নেতাদের বড্ড গায়ে ফসকা পড়ছে। সৌগত রায়, শোভনদেব চট্টোপাধ্যায়, তারা বলছেন এত বড় কথাটা বলো না, সবাই চোর না, কিছু লোক চুরি করেছে, জেল কাটছে। আমরা বলছি যদি এতটাই লোক লজ্জার ভয়, তো চোরের দলটাকে ছেড়ে দিন না, চোরের দলটাকে ছেড়ে দিয়ে চলে আসুন, তবেই বুঝবো আপনি কতটা সাত্ত্বিক লোক, কতটা আপনি সাধু পুরুষ। তা তো বলতে পারছেন না। বন্ধুগণ, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বদিব পরাণ। আমফানের টাকা থেকে শুরু করে আবাস যোজনার ঘর সব মেরে খেয়েছ। কেন্দ্র পাঠিয়েছে বস্তা বস্তা টাকা, দু হাজার এগারো সাল থেকে মুখ মুচে খাচ্ছিলে, কেউ বুঝতে পারছিল না। আটশো বিরাশি কোটি টাকা হালে ঢুকেছে, এগারো লক্ষ ছত্রিশ হাজার ঘর করে দিতে হবে বাংলায়। আর দেখা যাচ্ছে কি, দাদা বাউন দিদি এও, ঘরের জিনিস কোথাও না যেও। অর্থাৎ দাদা বাউন ঠাকুর আর বামুনের বউ তিনি এও, অর্থাৎ ঘরের থেকে কোনো জিনিস আর বাইরে যাবে না, কলাটা মূলটা সব আমার ঘরেই থাকবে। আর ঠিক এই কায়দা করে সমস্ত ঘরের টাকাগুলো কায়দা করে দলের লোকদের পাইয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল। মাঝখান থেকে সেন্ট্রাল টিম আসছে, আর এসে দেখা যাচ্ছে দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি কেউ বাদ যায়নি, তাদের আত্মীয় স্বজন সবাই ঘরের তালিকায় আছে। বন্ধুগণ, এ জিনিস আর হতে দেবো না। আমরা অধিকার বুঝে নিতে চাই। আটশো বিরাশি কোটি টাকা কেন্দ্র থেকে এসেছে, প্রকৃত গরিব মানুষদেরই দিতে হবে, কোনো কথা শুনতে চাই না। এমপি এমএলএ জিতিয়ে লাভ হবে না, কেন্দ্র টাকা দেবে এমপি ল্যাডের টাকা, কিন্তু প্রধান সাহেবরা, পঞ্চায়েত সমিতির সভাপতিরা সেই টাকা খরচ করতে খুলবেন বাড়ি গিয়ে। আজকে আগে দুধ তার গালে সাপটে থাপ্পড় মেরে দিয়েছে বাংলার জনগণ। দুধগিরি, চোরেদের দুধ বাড়ি বাড়ি আসবে, ঢুকতে দেবেন না এলাকায়। তার কারণ এরাই গত এগারো সাল থেকে চুরি চুরি করার মহানায়ক। অতএব বন্ধুগণ, এসব বুজরুকিতে আর ভুলবে না মানুষ। অনেক প্রকল্প করেছেন, ছাব্বিশটা প্রকল্প, অমুক সাথী তমুক সাথী, অমুক বন্ধু তমুক বন্ধু, মানুষের উন্নয়ন করেছেন কি? জনগণ যে জায়গায় ছিল সেখানে দাঁড়িয়ে আছে, আর এক শ্রেণীর তৃণমূল নেতা নেত্রীরা তারা ফুলে ফেঁপে ঢোল হয়ে উঠেছে। জনগণ এবার ঘুরে দাঁড়িয়েছে, অধিকার বুঝে নিতে সবাই সঠিক জায়গায় থেকে ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়ে যাবেন এবং পশ্চিমবঙ্গে আগামী দিনে দিলীপ, সুকান্ত এবং শুভেন্দুদার নেতৃত্বে পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতাকে আমরা তাদের হাতে তুলে দিতে চাই, তার জন্য সদর্থক পদক্ষেপ নেবেন।